Welcome back to our channel বন্ধুরা। আমার চ্যানেল বলতে আমার, তোমার, সবার চ্যানেল এটিএমজি গ্রুপে। তো এখন আমি চলেছি মসলন্দপুর বা গোবরডাঙ্গার ওখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে চণ্ডীতলা, চণ্ডীতলা ঘাট। একটা বাওর রয়েছে ওখানে। আমার এক সাবস্ক্রাইবার আমাকে সাজেস্ট করেছে জায়গাটা। তো আমি এখনও জানি না জায়গাটা গিয়ে আমি ডিসঅ্যাপয়েন্টেড হব না কি হব, বাট আগে কোনো দিন আগে গিয়েছিলাম, কঙ্কনা উদ্যানে গিয়েছিলাম আমি, সেখানে গিয়ে একটা বাওর ছিল। বাট I don't know যে এই বাওর সেই বাওর কিনা। তোমরা যদি ওখান থেকে কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে না হ্যাঁ এটা সেই বা সেই বাওরই। হাবড়াটা ছাড়ালাম, জল খাওয়ার জন্য দাঁড়িয়েছি। হাবড়া থেকে যে ভিতরের রাস্তাটাতে সেইটা ধরে এইখানে নিয়ে আসলো আমাকে। জল খাবো, তারপর এখান থেকে বেরাবো।
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause damn, I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, cause that's what it takes.
হেভি তো করছে, হেভি করছে এতটা। এর নাম হচ্ছে ডগেশ চোপড়া। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চণ্ডী মাতার মন্দির। আর এইখানে পুরো যে বাওরটা রয়েছে, আমরা এখন ধীরে ধীরে বাওরের দিকে এগিয়ে যাব। এই বাওরটার নাম হচ্ছে Kankana baor.
Kankana baor কেন নামটা পড়েছে এটা দেখতে না, যদি জিপিএস থেকে দেখো, মানে উপর থেকে গুগলে গিয়ে সার্চ করো জিপিএসে, তাহলে দেখবে এটা একটা যে কঙ্কন থাকে না মেয়েদের হাতে পড়ে, সেই কঙ্কনের মতন এই বাওরের শেপ, বা অনেকটা অশ্বক্ষুর আকৃতির মতন শেপ এই বাওরটার। এটা মেদিয়াতে অবস্থিত। বোসবাড়ি, একজনকে জিজ্ঞাসা করলাম আমি এখানে, সে বললো জায়গাটার নাম হচ্ছে বোসবাড়ি। যে ঝিলটা দেখছো তোমরা, এটা অনেক বড়। মানে আমি একবার শুনেছিলাম, আমার এক বন্ধু সুজন আছে, আত্মীয়রা এই ঝিলের পাড়ে থাকে, কোন জায়গাটা ঠিক আমি জানি না। তো একবার বন্যা হয়েছিল খুব, সেই বন্যাতে সব ভেসে গেছিলো এই পাশ। তো তারা গিয়ে বারাসাতে আমাদের ওখানে গিয়ে ছিল। তো জায়গাটা খুবই সুন্দর। এবার Gobardanga তো জানো, গোবরডাঙ্গার একটা ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। এই Gobardanga জমিদার বাড়ির জন্য বিখ্যাত। আমার একটা পুরোনো ভিডিও আছে যেখানে তোমরা ওই Gobardanga জমিদার বাড়ি দেখতে পারবে। তোমরা যদি চাও এই ভিডিওটা শেষেই ওই ভিডিওটা আসবে, তোমরা একবার দেখে নিও, খুব ভালো লাগবে তোমাদের এইটা দেখতে। আর আমি কঙ্কনা উদ্যানেও গিয়েছিলাম সেই ভিডিওটাতে। তো এখানে সবাই মাছ ধরছে, স্নান করছে। আর গোবরডাঙ্গায় খুব বড় করে দুর্গাপুজো হয়। তো বনগাঁ থেকে ফেরার পথে আমি গোবরডাঙ্গার ভিতর দিয়ে আসছিলাম, তো মানে আমি মেসমারাইজড হয়ে গেছি, এত বড় বড় দুর্গাপুজো হয় এখানে। এখানে আধা ঘন্টার উপরে বসে আছি। শীতটা চলে গেল, এবার এই সময়টা হচ্ছে বিভিন্ন রোগ ব্যাধির সময়, তো তোমরা সবাই সুস্থ থাকার চেষ্টা করো, ঠিকঠাক করে জল খাও, আর সামান্য অসুস্থতা হলে ডাক্তার দেখাও। কিছু কিছু জায়গা আছে যেখানে গেলে মনে হয় ওয়াও কোথায় চলে এসেছে। যদিও আমি খটখটে দুপুরে এসেছি, এবার এখানকার যারা বাসিন্দা যদি কেউ ভিডিওটা দেখে থাকো, তা তোমরা হয়তো বলতে পারো যে বিকালবেলা হয়তো আরও সুন্দর থাকে, বা কোনো নির্দিষ্ট কোনো ঋতুতে এই জায়গার সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে যায়। তো আমার ওপিনিয়ন এটাই, ঠিক আছে মোটামুটি। এই ব্লগটা আমি জানি না কেমন কি হলো। এবার এখান থেকে বেরাবো, যাবো রয়্যাল এনফিল্ডের ওয়ার্কশপে, কেননা আগামীকাল লাকির বার্থডে, গাড়ির ইন্স্যুরেন্স শেষ হয়ে যাচ্ছে, সেই ইন্স্যুরেন্সটাকে রিনিউ করবো। তো চলো যাওয়া যাক এখান থেকে।